আওয়ামী লীগ এবং এর সমর্থকদের দমনে অন্তর্বর্তী সরকার বিভিন্ন পদক্ষেপ নেওয়ায় উদ্বেগ জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ।
গ্যাস সংকটে একের পর এক কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু সরকার দেখেও না দেখার ভান করছে।
দেশ শাসন করতে এসে ভয়াবহ এক যুদ্ধের মুখে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
সরকার অত্যন্ত সফলভাবে অসফল হচ্ছে।
আজকে যদি আপনারা আমাদের এই ক্রন্দন না শুনেন, আমরা হয়তো ঈদের পরে কুরবানি করার পরে আমাদের মনে হয় ফ্যাক্টরিটাও কুরবানি দিয়ে দিতে হবে।
আমার মনে হয় যে বৈষম্যটা আরো বেড়েছে, এই বিষয়ে আমরা কেউ কথা বলছি না। বাংলাদেশের ইকোনমির অবস্থা কতটা খারাপ, আমি মনে করি আমাদের উপদেষ্টা মহোদয় একটু মার্কেটে আসে।
দেশের গণতন্ত্র আজ ভয়ঙ্কর সংকটে, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি হচ্ছে, মানুষ নির্যাতিত হচ্ছে, দমন পীড়ন চালানো হচ্ছে। এমন পরিস্থিতিতে একটি মহাপুরুষের নোবেল শান্তি পুরস্কার নিয়ে চলছে আন্তর্জাতিক চাপের কেলেঙ্কারি। ডক্টর ইউনূসের ওপর আন্তর্জাতিকভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে। পরিস্থিতির জেরে লাইভে এসে নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন তিনি নিজেই।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
অন্যদিকে সেনাপ্রধান দৃঢ়তার সাথে বললেন, নির্বাচন হবে নির্ধারিত সময়েই, অর্থাৎ ডিসেম্বরেই।
Should be free, fair and inclusive election, and that election should be within December or close to that, যেটা আমি এর প্রথমেই বলেছিলাম।
এদিকে সাম্প্রদায়িক সময়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর ভয়াবহ দমনপীড়ন ও বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করার অভিযোগে জাতিসংঘ ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হচ্ছে।